জামাইষষ্ঠীতে কোচবিহারে বাম নেতা আইনজীবী সায়ন ব্যানার্জি। আজ বুধবার জামাইষষ্ঠীর দিনে বাড়িতে জামাইদের পাত পেরে সুন্দর করে থালা সাজিয়ে এগিয়ে দিয়েছে তাদের শাশুড়িরা। তেমনি কোচবিহারের জামাই বাম নেতা আইনজীবী সায়ন ব্যানার্জি শ্বশুর বাড়িতে প্রথমবার এসেছেন জামাইষষ্ঠী খেতে। এবছরের ফেব্রুয়ারি মাসেই সাত পাকে বাঁধা পড়েছেন তিনি। আর সাত সকালেই উত্তরবঙ্গ এক্সপ্রেসে কোচবিহারে পৌঁছন। এরপর দই মিষ্টি হাতে সোজা শ্বশুর বাড়ি। প্রথমবার জামাই ষষ্ঠীতে শ্বশুর বাড়ি বেশ আনন্দিত সায়ন। কিছুদিন আগে চব্বিশের লোকসভা সমাপ্ত হয়েছে। তমলুক লোকসভা থেকে লড়েছিলেন তিনি। ভোটের প্রচার মিছিল নিয়ে বিস্তর ব্যস্ত ছিলেন। ভোটের পর্ব শেষ, আর এখন রাজা শহর কোচবিহারের শ্বশুর বাড়িতে এসে আয়েশ করে জামাই ষষ্ঠী খেলেন সায়ন ব্যানার্জি।
দাদা, প্রথমবার জামাই ষষ্ঠী, কোচবিহারের জামাই, কেমন লাগলো কোচবিহারে এসে?
খুবই ভালো লাগলো। বিয়ের পরে প্রথম জামাইষষ্ঠী। এত কাজ, মাঝে ভোট ছিল, প্রচারের কাজ, সেই সব আপাতত কিছুটা কিছুটা রিলিফড প্রচার থেকে বা সমস্ত সামগ্রিক কাজ থেকে। তার মাঝে সময় বের করে কোচবিহার জামাইষষ্ঠী হলো, তো সব মিলিয়ে ভালোই লাগলো। জামাই জামাই আদর কার না ভালো লাগে, খুবই ভালো লেগেছে।
এরকম করে বাষ্পটা তৈরি করাটা কি টাফ বাবা।
না না, ও করে নিচ্ছে।
খালি একটু দাও, জল পড়বে।
বিশ্বদা ঠিক আছে?
হাতে ধরো,
হুম,
না আসলে একটু বলবেন কাকিমাকে একটু সাইড।
মাথায় তুলে নিলাম। পূজা হয় না তো, ষাট টাকা।
এটা পড়বেন।
এটা জামাইয়ের স্পেশাল পছন্দ করে।
এদিকে আগাও, হাতটা ওদিকে নিলে আমি তো পাচ্ছি। দেখো, সারা জীবনের জন্য দিলাম, আমার সবচেয়ে বড় সম্পদটা তোমার হাতে তুলে দিলাম।